বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, দেশের মানুষ তারেক রহমানকে এক নজর দেখতে উন্মুখ হয়ে আছে। তাই তারেক রহমানের আগমন দেশের এবং পৃথিবীর ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। দুলু বলেন, ২৪ তারিখ রাত থেকেই ঢাকা শহর পরিণত হবে মানুষের শহরে। সোমবার ২২ ডিসেম্বর আলাইপুরে জেলা বিএনপির কার্যালয়ে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ও সংবর্ধনা উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব, মোস্তাফিজুর রহমান শাহিন, জেলা বিএনপির সদস্য শহীদুল ইসলাম বাচ্চু, কাজী শাহ আলম, বেগম সুফিয়া হক, সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন সহ জেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ।
আগামী আমাদের তারেক রহমানের এই আগমন যেন ব্যাপকভাবে পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে এবং পৃথিবীর ইতিহাসে তারেক রহমানের প্রত্যাবর্তন দিবসকে স্মরণীয় করে রাখার জন্য সারা দেশ থেকে লক্ষ লক্ষ কোটি মানুষ ২৫ তারিখ সকাল থেকে, আমি বিশ্বাস করি ২৪ তারিখের থেকে শুরু করে সারা রাত ব্যাপী মানুষে মানুষে এই ঢাকা শহর একটা মানুষের নগরীতে পরিণত হবে। আমি বিশ্বাস করি ওই দিন টাঙ্গাইল, ওদিকে গাজীপুর, ওদিকে নরসিংদী, ওদিকে নারায়ণগঞ্জ, ওদিকে মুন্সিগঞ্জ, ওদিকে পদ্মা সেতু, আমার বিশ্বাস এমন কোনো রাস্তা নাই, এমন কোনো জায়গা নাই যেখানে মানুষে মানুষে মানুষের কি বলবো দেশে পরিণত হবে, শহরে পরিণত হবে, শুধু মানুষ আর মানুষ। আকাশ থেকে যদি কেউ ছবি ওঠায় হেলিকপ্টারে, আমি মনে করি শুধু মানুষই দেখা যাবে, কারণ বাংলাদেশের মানুষ তারেক রহমানকে দেখার জন্য, তারেক রহমানকে সরাসরি দেখার জন্য মানুষ উন্মুখ হয়ে আছে তারেক রহমানকে কথা শোনার জন্য।